হ্যালো বন্ধুরা, আজ যদি পৃথিবীর সবথেকে দামি লাক্সারিয়াস গাড়ির কথা ভাবতে বলি, তাহলে যেটা প্রথমে আমাদের মাথায় আসে তা হলো রোলস রয়েস। কিন্তু তোমরা শুনলে অবাক হবে যে এই গাড়ি যে বানিয়েছেন সে একজন লেবার খেটেছেন শৈশবে। চলো আজ আমরা তারই জীবনের সাকসেস স্টোরি দেখে আসি এই ভিডিওর মাধ্যমে। ঘটনাটি শুরু হয় আঠারোশো তেষট্টি সালে England এর একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন Henry Royce. যখন তার বয়স চার বছর, এমন সময় তার বাবার সমস্ত ব্যবসা ধ্বংস হয়ে পড়ে, যার ফলে হেনরির ফ্যামিলি রাস্তায় চলে আসে। এমতো কষ্টকর অবস্থা সহ্য করতে না পেরে হেনরির বাবা, হেনরির বয়স যখন ন বছর, সমস্ত ফ্যামিলি মেম্বারকে আলবিদা জানিয়ে পৃথিবীর বুক থেকে চলে যায় এবং কোনোরকম ভাবে কোনো উপায় খুঁজে না পেয়ে হেনরির মা বাড়ি বাড়ি দাসের কাজ করতে থাকে এবং তারই সাথে হেনরি গ্রামে গ্রামে পেপার বিক্রি করতে থাকে। এখন আমরা যা দেখলাম তা ছিল হেনরি জীবনের বা তার অন্ধকারময় একটা জীবন। কিন্তু একদিন আলোর দিশা দেখতে পেল। তার বয়স যখন চোদ্দ বছর, তার খালা তাকে England এর একটা গ্রেট নর্থেন্স রেলওয়ে কোম্পানি কিছু টাকা দিয়ে জয়েন করা। হ্যারি রয়েসের তিন বছর জীবনের সবটুকু দিয়ে কঠোর পরিশ্রম করে কার্পেন্টার, ম্যাথ এবং ইলেকট্রনিকের কাজ শিখে নেয়। তারপর সে নিজেই সিদ্ধান্ত করে একটা ইলেকট্রনিক শপ খোলার এবং সেটা সে খুলে ফেলে। যতদিন যেতে থাকে ইলেকট্রনিক্সের চাহিদা বাড়তে থাকে মার্কেট। এভাবে দেখতে দেখতে তার বানানো প্রোডাক্ট চারিদিকে ছড়িয়ে পড়ে England এর মার্কেট এবং তারই সাথে বাড়তে থাকে England এর মার্কেটে তার ইলেকট্রনিক প্রোডাক্টের চাহিদা। কিন্তু আবার তার জীবনে নেমে আসে অন্ধকারের কালো ছায়া। বাজারে ইলেকট্রনিকের প্রোডাক্টের চাহিদা দেখে আমেরিকা এবং জার্মান কম দামে ভালো প্রোডাক্ট সেল করতে থাকে, যার ফলে হেনরি রয়েসের প্রোডাক্ট মার্কেট থেকে আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে। আর এই অবস্থা সহ্য করতে না পেরে Henry Royce ফিজিক্যালি এবং মেন্টালি দুর্বল হয়ে পড়ে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার পরামর্শ দেয় যে সে যেন চলাফেরা কম করে এবং খোলা বাতাসে স্বাধীন থাকে। ডাক্তারের এই পরামর্শ অনুযায়ী সে মার্কেটে নিউ লঞ্চ হওয়া কার ডিকুহেলস কিনে। গাড়িটার আওয়াজ এবং ব্রেক তাকে এতটাই বিরক্ত করেছিল সে সামান্য কিছু মডিফিকেশন করতে চেয়েছিলেন এভাবে। আর এই মডিফিকেশন করতে করতে সে রিডিজাইন করে ফেলে এই গাড়ি। এখান থেকে তার সাহস আসে গাড়ি তৈরি করা। এই বুক ভরা সাহস এবং হাতে গোনা কয়েকজন সঙ্গী নিয়ে বেরিয়ে পড়ে নতুন গাড়ি তৈরি নিয়ে। এভাবে আস্তে আস্তে England এর মার্কেটে তার গাড়ি ছড়িয়ে পড়ে। একদিন এই গাড়ির উপর নজর পড়ে সেই সময়কার বিখ্যাত কার বিজনেসম্যান চার্লেস রোলস। তারা দুজনে মিলে তৈরি করেন পৃথিবীর লাক্সারিয়াস কার Rolls-Royce, যার শর্ট ফর্ম হচ্ছে আর আর। আর এই গাড়ির নামকরণ হয় তাদের দুজনের নাম অনুসারে।